নাটোরের সিংড়ায় নকল বই ছাপাখানায় যৌথ বাহিনীর অভিযানে বই নকল ছাপাখানা সিলগালা করেন। গতকাল বুধবার তেইশে এপ্রিল বিকেল সাড়ে তিনটার দিকে সিংড়া উপজেলার হাতিয়ানন্দন ইউনিয়নের ললবাতা বাজার এলাকায় এ ঘটনাটি ঘটেছে বলে জানিয়েছেন স্থানীয়রা। তথ্য সূত্রে জানা গেছে, ওই এলাকার আব্দুল খালেক শেখ কাশেমের ছেলে ক্ষণিকের ভিলা নামক ভবনটি ভাড়া নিয়ে দীর্ঘদিন যাবৎ নকল বই তৈরি করে আসছেন। গোয়েন্দা বিভাগের তথ্যের ভিত্তিতে প্রাথমিক শ্রেণীর পাঠ্যপুস্তকের অবৈধ ছাপাখানায় গোপন সংবাদের ভিত্তিতে বাংলাদেশ সিংড়া উপজেলার সহকারী ভূমি মোহাম্মদ গোলাম রাব্বানী সরদার বাংলাদেশ সেনাবাহিনী ও এনএসআই প্রতিনিধি সমন্বয়ে অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ প্রাথমিক শিক্ষা বোর্ড পাঠ্য বই এর পাশাপাশি মাদ্রাসার কারিকুলামের বিপুল পরিমাণ অবৈধ ছাপা বই পাওয়া যায়। উল্লেখ্য, ছাপাখানার মালিক অনুপস্থিত থাকায় ছাপাখানাটি সিলগালা করা হয় ও ছাপাখানার মালিকের সাথে পরবর্তীতে কথা বলে নির্বাহী ম্যাজিস্ট্রেট কর্তৃক জরিমানা ও মামলা দায়ের করা হবে বলে জানিয়েছেন যৌথ বাহিনী। খবর টোয়েন্টি ফোর, নাটোর।